আরে বাবা, সব।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম বড়দুলা ভাইয়ের সাথে এমন এক জায়গায়, আপনারা যে দেখেন বিষয়টা খুবই আনন্দিত হবেন। আজকে আমরা আসছি আমাদের দোপ এলাকাতে, আমার আটঘরিয়া থানা, পাবনা জেলাতে। আপনারা যেটা বলি হচ্ছে নিচু এলাকা, যেখানে পানি আসলে অর্থাৎ চারিদিকে ডুবে যায় সেই এলাকাতে। আর আমি কিন্তু আছিও নৌকার উপর বসে। আর আমার পাশে এই চইগুলা দেখতে পাচ্ছেন, হাঁস দেখতে পাচ্ছেন, হাজার হাজার হাঁস। এই হাঁসগুলো কিভাবে লালন পালন করবেন আপনাদেরকে একটু দেখাই, আসুন। যে এই যে হাজার হাজার হাঁস এইখানে, এই বিষয়টা আমি আপনাদেরকে দেখাবো যে কিরকম করে উনি হাঁসগুলা পালেন এন্ড কিরকম খাবার খাওয়ান, সবগুলো দেখাবো। এই যে হাঁস, এই হাঁসগুলো যখন ডিম পাড়ে তখন কিন্তু বড় বড় ধামা ভর্তি ডিম বাইর করে। এগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যদি থাকে তাইলে, আর না থাকলে তো আর অপশন নেই।
অপরূপ প্রকৃতির সৌন্দর্যে ঘেরা আমাদের এই সোনার বাংলাদেশ। সুন্দর সুন্দর জিনিসগুলো দেখলে মন প্রাণ ভরিয়ে যায়। আপনার কি মনে হয় এই যে হাজার হাজার হাঁসগুলা এখানে ছোটাছুটি করতেছে কেন? শুধু এগুলোই নয়, এমনই ভাবে দল বেঁধে আছে আরো হাজারো হাজারো হাঁস। আচ্ছা, আপনি একটা কথা বলুন তো, আপনি কি কখনো দেখেছেন যে মানুষ ধামা ভর্তি ভাবে ডিম সংগ্রহ করছে? তাহলে সেখানে কত পরিমাণে ডিম হবে? আপনি হয়তো লক্ষ্য করেছেন যে এই বস্তাটা যার কাছে আছে হাঁসগুলো তার পিছন পিছন ঘুরতাছে। হ্যাঁ, এটাই সত্যি কথা। এই হাঁসের মালিক যেই হোক না কেন, এই বস্তাটা যার কাছে থাকবে হাঁসগুলো তার পিছন পিছন দৌড়াবে, কারণ হাঁসগুলোর জন্য খাদ্য রয়েছে এই বস্তাতে।
আর এগুলা কিভাবে এখানে থাকে আপনাদেরকে দেখাই একটু। এই যে পুরো বিল দেখতেছেন, এই পুরো বিলের মধ্যে ঝিনুক শামুকগুলো আছে, এগুলা খায়। আর তার সাথে মালিক যেগুলো আনে সেইগুলা খায়।
এখন অবধি কিন্তু আমি আপনাদের মাঝে সেই সেরা মুহূর্তটা তুলে ধরি। অবশ্যই আজকের ভিডিওটা শেষ অবধি দেখবেন, অনেক আনন্দিত হবেন এবং দেখতে পাবেন প্রকৃতিটা কত সুন্দর হতে পারে। হাঁসের মালিক যখনই খাবার নিয়ে আসে, সব হাঁসগুলো কিভাবে খাওয়া দাওয়া করতেছে আপনারা দেখতেই পাচ্ছেন। আর এই যে এত দল দল হাঁস, এই এত পরিমাণ হাঁসদের জন্য কি খাওয়ায় তার মালিক এবং কত টাকা প্রায় খরচ হয়, সবকিছু আজকের ভিডিওতে থাকবে। হাঁসের মালিকের সাথে কথা বলে জানতে পারলাম প্রায় দিনে এক মনের বেশি ধান তাদেরকে খাওয়ানো হয়।
আর দেখেই কিন্তু হাঁসগুলা অনেকক্ষণ ধরে এখানে অপেক্ষা করতেছে যে মালিক খাবার দিবে আর ওনারা খাবে, দেখতেই পাচ্ছেন।
ওখান থেকে আমরা আর একটু অগ্রসর হলাম। এরপর আমাদের সব থেকে হিটের বিষয় এইটা যে এইখানে আরো বেশি পরিমাণে হাঁস, এই যে এত পরিমাণে শ্রম যায় এর পেছনে, এত পরিমাণে খাদ্য যায়, তো এই হাঁস আলাদের লাভ হয় নাকি লস যায়? আসল কথা হচ্ছে এই হাঁসগুলো যদি রোগ আক্রান্ত না হয় তাহলে অবশ্যই লাভ হয়।
দেখেন কিভাবে খাচ্ছে হাঁস, সব ধান দেওয়া হচ্ছে ধান।
আর এই হাঁস লালন পালনে কিন্তু সবাই লাভবান হয় না, বিশেষ করে এরকম খোলা মাঠ যেখানে আছে সেখানকার মানুষরাই হাঁস পালনে বেশি লাভবান হয়ে থাকে। কারণ এই খোলা মাঠে যত পরিমাণে হাঁস আছে তারা সবাই কিন্তু অধিকাংশ এই মাঠের খাদ্য যে শামুক পাওয়া যায় সেগুলা খেয়ে থাকে।